আমার ছাত্রদের কাছে আপনি জিজ্ঞাসা করে দেখেন, বিশেষ করে হুমায়ুন কবির জিজ্ঞাসা করে দেখেন যে হ্যাঁ, ওর ক্লাস 3 একটা ঘটনা হয়েছিল, সেটা আমি নিজে মেকআপ করে দিয়েছি।
আর আমার স্যারের জন্য দোয়া করবেন, যতদিন আল্লাহ তাআলা ওনাকে বাঁচিয়ে রেখেছেন অত্যন্ত সুস্থ এবং সুন্দরভাবে যেন বেঁচে থাকতে পারেন।
আমি মোহাম্মদ আব্দুস সামাদ সরকার, সহকারী শিক্ষক, কোনাবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়। ওখানে দীর্ঘ 9 মাস কর্মজীবন কাটানোর পরে আমি পার্মানেন্ট পোস্টে, ওটা ডেপুটেশন পোস্ট ছিল, পার্মানেন্ট পোস্টে আমি সরাসরি কর্ণসূতিতে পোস্টিং হয় আমার। এটা ছিল আমার সময় জানা আছে 1/10/72। 1/10/72 থেকে শুরু করে বিভিন্ন শিক্ষক মহোদয়দের সাথে আমি তখন সহকারী শিক্ষক ছিলাম। 1/3/78 পর্যন্ত আমি ওখানে কর্ম ছিলাম। 1/3/78-এর পরে আমি ওখান থেকে ট্রান্সফার হয়ে চলে আসি জয়েন বর্দুল। জয়েন বর্দুলে আসার পরে ওখানে থেকে আমি পিটিআই করার জন্য বগুড়া চলে যাই 79 সনে। 79-80 সেশনে বগুড়ায় পিটিআই করে এসে আবার এসে ওই স্কুলেই জয়েন করি। জয়েন করার পরে তখন পিটিআই রেজাল্ট হয়ে গেল। রেজাল্ট হওয়ার পরে একটা সার্কুলার হলো তখন, এটা বোধ হয় 83-তে, যে যারা সহকারী শিক্ষক হিসাবে পিটিআই পাস করেছেন এবং ইন্টারমিডিয়েট পাস আছেন তাদেরকে ইন্টারভিউয়ের মাধ্যমে, লেন্থ অফ সার্ভিসের উপরে না, ইন্টারভিউয়ের মাধ্যমে সরাসরি উপজেলা পর্যায় থেকে নিয়োগ দেওয়া হবে, কিন্তু ওই ভাইভা ফেস করতে হবে। তো ইনশাল্লাহ দরখাস্ত করলাম, করার পরে ইনশাল্লাহ আমার হয়ে গেল আর কি। 21/3/84-তে আমি প্রধান শিক্ষক হিসেবে এতে কী করে ওটা চন্নুনগরে জয়েন করি। চন্নুনগরে 3 বছর থাকার পরে 87-তে আমি ঝাঁটিবেলে চলে আসলাম। ঝাঁটিবেলার থেকে আবার ওখানে এক টিচারের দুর্ভোগ এড়ানোর জন্য আমাকেও এক নিয়ে গেছিল ঝাউল। তাহলে 3 বছর কাটাইছি। 3 বছর পরে ফের আমি এসে জয়েন করলাম, অ্যাসিস্ট্যান্ট টিচার ছিলাম, সেখানে সে টিচার হলাম। সে টিচার হওয়ার পরে এখানে প্রায় 3 বছর 3.5 বছরের তাও কিছু বেশি সময় ছিলাম। থাকার পরে এই ইলেকশন হলো। ইলেকশনে আমি তখন ওখানে presiding officer, assistant presiding officer ছিলাম। আর চৌবাড়ি হাই স্কুলের হেডমাস্টার সাহেব ছিলেন সিরাজুল ইসলাম তালুকদার, উনি ছিলেন হলো প্রিজাইডিং অফিসার, আমি সহকারী প্রিজাইডিং অফিসার, উনি প্রিজাইডিং অফিসার। ইলেকশনে তো একটা দুর্ঘটনা ঘটে গেল। ঘটে যাওয়ার পরে সিআইডি, ডিআইবি, অ্যান্টি কারাপশন বহু রকমের লোকজন হয়রানি, মানে তাদের প্রয়োজনের তাগিদে তারা সবসময় ছিল। আমার অনেক ভালো পরিচিত শিক্ষা অফিসার ছিলেন, ওনার নাম ছিলেন আহমদ আলী সাহেব। উনি বললো যে মাস্টার সাহেব, তুমি জয়েন বর্দুল ছাড়ো, তোমার আর ওখানে দরকার নেই, তোমার দরকার ফুরিয়ে গেছে।
তো স্যার দেন, কোথায় দিলেন দেন। তোমাকে একটা ভাঙাচোরা স্কুলে দেবো আমি, সেই স্কুলটাকে তোমাকে গড়াইতে হবে এবং তোমার ভিতরে যা কিছু আছে সম্পূর্ণ কিছু উজাড় করে দিয়েই তোমাকে কাজ করতে হবে সেখানে। তো যাই হোক, তারপরে আমি সেই শাহবাজপুর ময়নাকান্দি বলে বলা হয়, এখান থেকে মাইল দেড়েক দূরে, ওখানে গেলাম আমি 4/10/90 তারিখে। আর সেখান থেকে আমি কর্মজীবন শেষ করলাম মানে 2007 পর্যন্ত। আর ফ্যামিলির মধ্যে আমরা তো স্বামী স্ত্রী দুজনই, আর তিন ছেলে এক মেয়ে। বড় ছেলেটা বিএসসি অনার্স, ও বাইংয়ে চাকরি করে। আর তার ছোটোটা রেজাউল করিম, ওটা রাজশাহী ইউনিভার্সিটিতে ইকোনমিক্স অনার্সে মাস্টার্স করছে। আর তৃতীয়টা সেটেলমেন্টের থেকে সার্ভেয়ার করে সে সেটেলমেন্টে চাকরি করছে। আর মেয়েটা এই রসুলপুরে আব্দুল মাস্টার সাহেব ছিল, তারই ছেলে রেজাউল করিম লিটন, ডিগ্রি যখন পরীক্ষা দেয় তখন ওনার সাথে ওনার বিয়ে হয়ে যায় আর কি। 2007-এর অবসরের পরে কিছু হাল চাষের জমাজমি ছিল, আছে এখনও। তো মনে করলাম যে শরীর স্বাস্থ্য তো মোটামুটি এখন আছে, চলতেছে, দেখি কামলা টামলা সহকারে এগুলা কিছু করা যায় কিনা। তো প্রায় 10-12 9 পর্যন্ত, 10-এর আগ পর্যন্ত বোধ হয় করলাম। ও এর মধ্যে 2009 সালে আমি ইনশাল্লাহ আল্লাহ দিলে পবিত্র হজে গমন করলাম। আমি একাই গেলাম তখন। হজ সম্পাদন করে এসে দেখলাম যে না, আর এগুলা চাষাবাদ আর করবো টরবো না। সকালে কিছু সান্নিধ্য লোকজন থাকে, তাদের সাথে দেখা সাক্ষাৎ হওয়ার জন্য নামতলে যাই। নামতলে হয়তো 10টা 11টা 11:30, কোনো কোনো দিন জহরের নামাজ ওখানেও আদায় করি। করে বাড়ি আসি, ধূপ গোসল করি, একটা খাওয়া দাওয়া করি। বিকালে যে পাশে একটা বরদুলে হাট আছে, সমসাময়িক অনেক আছে, বন্ধু বান্ধব অনেক আছে, তাদের সাথে বসে একটু গল্প টল্প করা। আর রেগুলার একটা পত্রিকা আছে আমার, সেই পত্রিকাগুলো সংগ্রহ করে নিয়ে ওখানে পড়ি, বসে বসে পড়ে তারপর হয়তো বাড়ি চলে আসি। তো আসরের নামাজ পড়ি বাইরে, মাগরিবও বাইরে পড়ি, এশা পড়ি হলো নিজ গ্রামে এসে, তারপরে বাসায় ফিরি। এই জন্য ধন্যবাদ হলো আমার স্ত্রীকে, সে কোনোদিন আমার এইসব ব্যাপারে কোনোদিন বাধা দেয়নি। আবার ছোটোবেলায় আমি তো বিয়ে করছিলাম ছাত্র জীবনে, 1966 সনে এসএসসি পাস করছি এবং 1966 সনে বিয়ে করছি। তো তখন হচ্ছে আমার ফুটবল খেলার অভ্যাস পুরাপুরি, এখানে এসে বিভিন্ন খেলাধুলা করতে গেছি, কোনো কিছু সমস্যা হয়নি। আমার সাংস্কৃতিক অঙ্গনেও কিছু ঘোরাফেরার অভ্যাস ছিল, তো দেনকালের নাটক টাটক হাবিজাবি এগুলোর মধ্যেও বেশ কিছু সময় কাটাইছি আর কি। আচ্ছা, আমি তো এখানে আমাদের প্রাইমারি স্কুল ছিল জয়েন বর্দুল হাটখোলা, তখন তো ওরা MAP school করে বলতো, সরকারি ছিল না। ওখান থেকে 5 পাস করেছি ঠিক কত সালে এটা অনেক সময় আর তো মনে হয় 55 56 এই দিকে হবে আর কি, বুঝলেন। তারপরে কিছুটা একটু ব্রেক ছিল, ব্রেকের পরে আমি এই জয়েন বর্দুলের এক ইংলিশ টিচার ছিল, উনি টিচারই করতেন হলো বাবু জগদীশ চন্দ্র সরকার, জ্ঞানদানী হাই স্কুলে। আমার ফিকার টিকার ইনশাল্লাহ তারপরে সবাই ছোটোবেলা থেকে তো ভালো ছিল, ফুটবল টুটবল খেলার অবস্থা ছিল। এই তুমি কী করো? বললাম যে এখন বর্তমানে আমি চাষাবাদ করি। তোমার বাবার নাম জহিরুদ্দিন সরকার না? জি। মজিবর হাজি সাহেবের ভাতিজা তুমি? জি। তুমি আমার স্কুলে ভর্তি হও। কইলাম যে 3 বছর 4 বছরের ব্রেক অফ স্টাডি, আমি এতদিনে ভর্তি হয়, তুমি আসো দেখি। তা আমি একটা আব্বা করলাম, আব্বা এই কথা। তো পড়াশুনো যাই, জগদীশ বাবু আমার স্যার, যাই হয়ে জ্ঞানদানিতে ভর্তি হলাম। কয়েকটা ইংলিশে প্রশ্ন টশ্ন দিল, শব্দ অর্থ দিল আর কি, এবার কিছু দিল। তো ধরার পরে উনি বলতেছে, আচ্ছা তুমি সেই বরদুল থেকে এসে এখানে ক্লাস করবে কীভাবে? তখন এই অঞ্চলের সব ছেলে মেয়েরা হেঁটেই যায়, ওদের সাথে আমি হাঁটতে হাঁটতে যেতাম। আর বিকেলে 3:30 4টায় ছুটি হতো, হাঁটতে হাঁটতে চলে আসতাম। কিন্তু ওই যে ফুটবল খেলার একটা প্রকাশ পেয়ে গেল ইন্টার স্কুল খেলতে জ্ঞানদানির থেকে, যার ফলে ওখান থেকে আমাকে ক্লাস 7-এ নিয়ে এসে হলো রসুলপুরের, ওনার নাম জানি কি ছিল, শিক্ষকের গেম টিচার ছিল। ওখানে তখন আবার ডেবিট হলাম, তখন আমরা অন্য প্লেয়ারের সাথে খেলতে পারতাম। উনি নিয়ে আমাকে ওখানে ভর্তি করলো। ভর্তি করে সেই সুবাদে পরীক্ষা কিন্তু আমি ওই জ্ঞানদান থেকে দিতাম, কিন্তু চৌবাড়িতে ঘোরাফেরা করছি। ঘোরাফেরা করে আবার ঘুরে এইটে যায় এই কোনাবাড়ি হাই স্কুল করলো ওরা, পরে তুমি একটু অ্যাডমিশনটা দাও। দেখলাম আচ্ছা ঠিক আছে নেন। অ্যাডমিশন দিলে কিন্তু এখানে হলো না, সে আমি চলে গেলাম আবার সেই জ্ঞানদানিতে। জ্ঞানদানি থেকে 1966 সনে আমি SSC pass করি। 68 সনে সিরাজগঞ্জ কলেজ থেকে ইন্টার পাস করলাম। চৌবাড়িতে যখন গেছিলাম তখন এই যে আপনি যে স্যারের সাক্ষাৎকার নিয়ে এসছেন, উনি আমার খুব ঘনিষ্ঠ স্যার, যেহেতু আমি খেলাধুলা করতাম, খুব আদর করতাম, আমি স্যার খুব আদর যত্ন করতাম।
আমিনুল স্যার।
আর সাঁতার দিয়েছিলাম চৌবাড়ি পশ্চিম পাড়ার একটা শিক্ষক ছিলেন চৌবাড়ি হাই স্কুলে, উনি তো অনেক সময় এই তুই এই হোস্টেলে থাক, হোস্টেলে থাক, আমি তো খাওয়া দাওয়া দিয়েছি। স্যার আমি এখানে ক্লাস করি, কেন জানি আমি কী করবো।
আর এইদিকে ছিল হইল কোনাবাড়িতে আমাকে যখন ভর্তি করেছিল তখন আব্দুর রাজ্জাক খান খামার বুর্দিলের, উনি জাউল ইউনিয়নের চেয়ারম্যান ছিলেন, উনি আমাকে খুব রেসপেক্ট করতো।
স্যার।
আর জ্ঞানদানিতে আমার সবচেয়ে বেশি মনে পড়ে আমার আব্দুর রউফ ভূঁইয়া যে হেডমাস্টার সাহেব ছিলেন, উনি এই যে বিভিন্ন স্কুলে ঘুরতাম, উনি তথ্য নিতেন যে আমি সেখানে ক্লাস করতেছি না করতেছি না। মাঝে মাঝে যখন যেতাম তখন ওনাকে আমাকে ডেকে নিয়ে যেত অফিসের মধ্যে, এই কী করছিস? দু একজনের সাথে আমার সবচেয়ে প্রিয় স্কুল ছিল কর্ণসূতি।
স্যার।
কর্মজীবনে আমি এত সুন্দর পজিশনের অবস্থান করতে পাইনি, যেখানেই গেছি সেখানে ভাঙাচোরার মধ্যে নিয়ে আমাকে ফেলাইছে।
জি স্যার।
আমার আবার অ্যাডমিনিস্ট্রেশনটা একটু নিজের কথা বলা লাগে না, একটু শক্ত ছিলাম, নিজের দুর্নীতি করি নাই এবং কাউকে প্রশ্রয় দেই নাই। আমার ছাত্রদের কাছে আপনি জিজ্ঞাসা করে দেখেন, বিশেষ করে হুমায়ুনের কবির জিজ্ঞাসা করে দেখেন যে হ্যাঁ ওর ক্লাস থ্রির একটা ঘটনা হয়েছিল, সেটা আমি নিজে মিট আপ করে দিয়েছি। শহরবর্ণ নামে একটা ছেলে মেয়ে ছিল ওখানে, চান্দু নামে একটা ছেলে ছিল, খুব দুষ্ট, কিছু মনে নিও না, ওই পেপারের মধ্যে মানে বইয়ের মধ্যে ছোট ছোট স্লিপ দিয়ে রাখত, কিন্তু ওই টিচারগুলা সবাই খালি আমাকেই বলে, ওরা কেউ সাহস পায় না, ডেয়ারিং বলে। আমি একদিন ইনশাল্লাহ ডেয়ারিং সোজা করছি। তো এই যে ওখানে আশরাফুল, আব্দুল মমিন প্রিন্সিপাল হয়েছে DKSK, ওর বড় ভাই আশরাফুল আমার ছাত্র, MBBS পাশে ঢাকায় করে করতেছে। আব্দুল মমিন ও আমার ছাত্র, ওর বোন খালেদা মাসুদা দুজনের ছাত্র, ওর চাচাতো বোন রানী আতাউর, তারপর আরজন কেরা কেরা আছে ব্রেক লেগেছে, এখন ওগুলা নাই।
পেয়ে গর্বিত যে স্যারের সাথে কিছু সময় কাটানোর সুযোগ পেয়েছি। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন আর আমার স্যারের জন্য দোয়া করবেন, যতদিন ওনাকে বাঁচিয়ে রেখেছেন অত্যন্ত সুস্থ এবং সুন্দরভাবে যেন বেঁচে থাকতে পারেন, এই কামনা করছি। শুনবো মানুষ গড়ার কারিগরদের কথা প্রোগ্রামটি নিয়মিত দেখতে ফেসবুকে Dt Amirul Islam, পাশাপাশি Total Seba ইউটিউব চ্যানেলে দেখে নিতে পারেন। ধন্যবাদ।